মাধ্যমিক পরীক্ষার খাতা এরকম প্রথম পেজটি থাকবে, এরকম প্রথম পেজটি থাকে এখানে, প্রথম পেজ এখানে দেখে দিচ্ছি। এখানে সংক্ষিপ্তভাবে এখানে লোগো থাকবে প্রথম পেজে, West Bengal Board of Secondary Education, মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন। এখানে 20 আছে, এখানে লিখতে হবে 26। আর এখানে একটা অ্যাডমিট কার্ড থাকবে সবারই হাতে। এখানে সাবজেক্ট, যে সাবজেক্টে পরীক্ষা হবে, মানে যে সাবজেক্ট হবে, এখানে লিখে দিচ্ছি জিওগ্রাফি। জিওগ্রাফি। তার এখানে নাম, এডমিট কার্ড থাকবে এরকম, এডমিট কার্ডে যে নামটা এখানে লেখা আছে অনিমেষ বর্মন, তাই এখানে লিখতে হবে অনিমেষ বর্মন, অনিমেষ বর্মন। বর্মন। তারপরে রোল, এখানে যে রোল আছে 700391, এখানে লিখতে হবে, দেখে দিচ্ছি এখানে 700, এখানে লিখতে হবে 70039391N। তারপর এখানে নাম্বার লিখতে হবে 0102। তারপর লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা লিখতে 8251, এখানে 8251, তাহলে 040476 এই 78। আর এখানে লেখা থাকবে language in which answer will be written, কোন ভাষার পরীক্ষা, এখানে হচ্ছে বেঙ্গলি, যারা বেঙ্গলি থাকবে বেঙ্গলি ভাষা দিবে, যারা ইংলিশ থাকবে ইংলিশ ভাষা লিখতে হবে। এইভাবে নিজের নাম লিখে পরীক্ষার প্রথম পেজটি পূরণ করতে হবে এইভাবে সমস্ত ছাত্রছাত্রীকে।